শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, খুকিমাকে না রেডি করে এখন স্কুলে পাঠিয়ে দিলাম। আর খুকিমা প্রত্যেকটা দিন না স্কুলে যাওয়ার সময় একটু মানে বেশি বায়না করে, মানে ঘুম থেকেই উঠতে চায় না। তো আজকে দেখলাম মুডটা একটু ভালোই ছিল। তো দেখো বন্ধুরা, ওর বাবা তো গেল স্কুলে দিতে, আর ও কিন্তু টাটা দিয়েই যাচ্ছিলো যতক্ষণ আমাকে দেখা যাচ্ছিলো। তো তারপরে দেখো চলে এসেছি ঘরে, আর ঘরে এসে না এখন বিছনাটাকে গুছিয়ে নিচ্ছি। বিছনাটা গুছিয়ে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করে নেব। ঘরের মধ্যে সমস্ত জিনিস যদি অগোছালো থাকে তাহলে কোনো সমস্যা হয় না, কিন্তু বিছানাটা যদি অগোছালো থাকে তাহলে না দেখতে একটুও ভালো লাগে না। আর যেহেতু বাসি বিছনা, তো সেই কারণে ভাবলাম যে বিছনাটা গুছিয়ে তারপরে রান্নাঘরে যাই। তো বন্ধুরা, রান্নাঘরে ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আগের একটু মিষ্টি রস ছিল, মানে এর আগের দিনে মিষ্টি আনা হয়েছিল, তো সেই মিষ্টির রস ছিল। তো মিষ্টির রসটা পড়েই ছিল দু একদিন, কিছু করা হচ্ছিল না, তাই ভাবলাম যে আজকে সকালবেলায় একেবারে বোঁদেটা ভিজিয়ে দিই। তো সেই কারণে দেখো ওইদিকে রান্না বসিয়ে এসে এখানে কিন্তু আমি গ্যাসে, মানে আমাদের ঘরের যে রান্নাঘর, তো সেইখানেই বোঁদেগুলোকে ভিজিয়ে দিচ্ছি। আর বোঁদে না মিষ্টি রস দিয়ে ভিজিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো দারুণ লাগে। আর বিশেষ করে মুড়ি দিয়ে, মুড়িতে খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদেরও কি ভালো লাগে? তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কে কে বোঁদে খেতে ভালোবাসো আমার মতো। তো দেখো বন্ধুরা, দু প্যাকেট বোঁদে নিয়েছি। ভেবেছিলাম যে দু প্যাকেট হয়ে যাবে যা রস রয়েছে, কিন্তু দু প্যাকেট আর হয়েছিল না, দেড় প্যাকেট ভিজিয়েছিলাম আর অর্ধেকটা মতো ছিল। তো এই যে দেখো বোঁদেটা ভেজানোর পর রসে দেখো ফুলে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? তো তারপরে দেখো বন্ধুরা, রান্না বান্না আমার সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আজকে আর রান্না বান্না কোনোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর জানো তো বন্ধুরা, আজকের ভিডিওটা মানে খুব একটা বড় করিনি, ছোটোই একটা ভিডিও, কারণ আজকে শরীরটা একটুও ভালো লাগছিল না, তো সেই কারণে সমস্ত কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে রান্না করেছিলাম শাক, ওলের ডাঁটা, মাছের তেল করা হয়েছিল, আর এখানে দেখো ভোলা মাছ করা হয়েছে। আর কালকে ডাল ছিল কিছুটা, তো সেই ডালটা আজকে মানে পুড়িয়ে রেখেছিলাম। আর এই যে দেখো ভাত, আর এই হচ্ছে তোমার হচ্ছে ওই বোঁদে ভিজিয়েছিলাম সেই বোঁদে। আর ঝোলটা না দু জায়গায় তোলা রয়েছে, মানে সকালে খাওয়ার জন্য আর দুপুরে খাওয়ার জন্য। রান্না বান্না করার পরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করার পর তো ওই যে খুকিমা পড়তে যায়, খুকিমাকে স্নান করিয়ে পড়তে পাঠিয়ে দিয়েছিলাম। আর দেখো আজকে সকাল সকাল আমি একটু স্নানটা করে নিলাম। ওই যে তোমাদেরকে বললাম যে শরীরটা ভালো লাগছিল না গরমে, তো সেই কারণে সকাল সকাল একটু স্নান করে নিলাম। আর আজকে জানো তো শ্যাম্পু করেছি, তো সেই জন্যই মাথার মধ্যে একটু এই যে গামছাটা পেঁচিয়ে রেখেছি। তো আমার চুলটা একটু যেহেতু বড়, তো সেই কারণে জানো তো চুলটা শুকাতে অনেকটা টাইম লাগে, তো সেই জন্য মাথার মধ্যে কিন্তু গামছাটা পেঁচিয়ে রেখেছি।
আর দেখো স্নান করে এসে জামা কাপড়গুলো, কালকে যে বাসি নাইটিটা ছিল তো সেইটাও ধুয়েছিলাম না, তো একবারে সমস্ত কিছু ধুয়ে নিয়ে চলে এসেছি মেলার জন্য। তো বন্ধুরা জামা কাপড়গুলো মেলে ঘরে এসে দেখো পুজো করে নিয়েছি। আর আজকে জানো তো আম আর জিলাপি দিয়ে পুজো দিয়েছি। আর শুধু ফল তো দিতে নেই, সঙ্গে মিষ্টি দিতে হয়, তো সেই কারণে জিলাপিটা দিয়েছি, নাহলে শুধু আম দিয়ে দিতাম। শুধু আম দিয়ে যেহেতু পুজোটা দিতে নেই। তো তারপরে গিয়ে মাথায় যে গামছাটা পেঁচিয়ে রেখেছিলাম তো সেইটাতে ভালো করে চুলটা ঝেড়েছি, ঝেড়ে তারপরে মাথাটা আঁচড়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, যে জিনিসটার জন্য তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি এখন সেই জিনিসটাই অবহেলা করছি। তোমরা হয়তো ভাবছো যে কোন জিনিসটার কথা বলছি, আসলে কি বলো তো, আমি চুলের কথা বলছি। যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে তো সেই কারণে চুলটা ঠিক মতো জানো তো যত্নই করতে পারছি না। আর তোমরা প্রত্যেকেই তো আমার চুলটাকে ভালোবাসো, তো সেই কারণেই বললাম যে যেই জিনিসটার জন্য তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি। কারণ যেহেতু এত গরম পড়েছে আর তোমরা দেখেছো যে আমার চুলটা একটু বড়, তো ঠিকঠাক করে না আঁচড়াতেই পারছি না। যখনই আঁচড়াতে যাই গরম লাগে ভীষণ, মানে ভীষণ পরিমাণে গরম লাগে। তো সেই কারণে সামনের দিকটা আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে না আর ভালো করে নিচের দিকটা আঁচড়ানো হয় না। আজকে যেহেতু শ্যাম্পু করেছি তো সেই কারণে ভাবলাম যে আজকে যতই টাইম লাগুক বা গরম লাগুক আমি চুলটা ভালো করে জোর ছাড়িয়ে তারপর হচ্ছে সিঁদুর পরবো। তো দেখো যেই ভাবা সেই কাজ। তো যেহেতু শ্যাম্পু করেছিলাম তো সেই কারণে না গামছাতে ভালো করে চুলটাকে একটু ঝেড়ে জলটাকে বের করে দিলাম। তো তারপরে ভালো করে চুলটাকে আঁচড়ে নিলাম, মানে চুলের মধ্যে যেইটুকু জট ছিল তো সেইটুকু ছাড়িয়ে নিয়ে তারপরে আর কি সিঁদুর পরেছিলাম। তো চলো বন্ধুরা, চুলটাকে ভালো করে আঁচড়াতে আঁচড়াতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো কালকের ভিডিওতে আমি কয়েকজনের চ্যানেলে গিয়ে চেক করেছিলাম, তো চেক করার পর বলেছিলাম যে কি কি সমস্যা রয়েছে। তো আমি তো তোমাদেরকে বললাম যে আমি খুব একটা বুঝি না, তো যেইটুকু বুঝেছি তো সেইটুকুই বলেছি। আসলে কি বলতো, আমরা না নিজেদের ভুলগুলো নিজে দেখতে পাই না, মানে আমরা ধরো নিজেদের চ্যানেলে কাজ করছি, কি ভুল হচ্ছে আমরা না বুঝতে পারি না, কিন্তু অন্য কেউ দেখে না সেই জিনিসটা বুঝতে পারে। তো সেই হিসাবেই আমি বলেছিলাম। তো জানি না কতটা কি তোমাদের উপকার হয়েছে। তো তোমরা যদি আরও কেউ চাও যে তোমাদের চ্যানেলে গিয়ে আমি চেক করি, তাহলে আজকের ভিডিওতে কমেন্ট করে জানিও, আমি পরের দিন থেকে তোমাদের চ্যানেলগুলোকে চেক করব, ঠিক আছে? আর তোমরা অনেকেই বলছো যে দিদি তুমি মিউজিকগুলো কোথা থেকে নাও, কীভাবে আর কি নো কপিরাইট মিউজিক নিচ্ছ। তো ভেবেছি আমি ওই নিয়ে একটা ভিডিও করব। তো তোমরা কারা কারা জানতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাও, তাহলে আমি একটা ভিডিও নিয়ে আসবো যে নো কপিরাইট ফ্রি মিউজিক তোমরা কীভাবে আর কি ব্যবহার করবে তোমাদের ভিডিওতে। তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার চুলটা আসছে সিঁদুর পরা হয়ে গেল।
এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক সন্ধ্যে সাতটা। তো আজকে খুকিমা বায়না করেছিল যে আইসক্রিম খাবে, তো সেই কারণে দেখো ও জেঠু আইসক্রিম নিয়ে এসেছে, সবার জন্য নিয়ে এসেছে। আর এইদিকে খুকিমা দেখো সবাইকে আইসক্রিম বের করে করে দিচ্ছে, কিন্তু ওর বুনুকে কিছুতেই দেবে না, আর বুনু আইসক্রিম নেবে। তো সেই কারণে দেখো ও কিন্তু ওর দিদির পিছন পিছন ঘুরছে। তো অনেক বলার পরে খুকিমা ওর বুনুকে একটা আইসক্রিম দিয়েছিল, তো তারপরে সবাই মিলে না আমরা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি দেখো খুকিমাকে বললাম যে সবাইকে গিয়ে গিয়ে আইসক্রিমগুলো দিয়ে আসো, তো খুকিমা এখন গেল সবাইকে আইসক্রিমগুলো দেওয়ার জন্য। তো তারপরে খুকিমার বাবা খুকিমাকে নিয়ে একটু পড়াতে বসেছিল, তো আমিও বসেছিলাম পাশে। মানে মানে আমরা দুজন মিলেই কিন্তু ভাগাভাগি করে খুকিমাকে বই পড়াই। মানে ধরো আমি যদি উঠে যাই, মানে ভাত টাত বসাতে যাই, তাহলে কিন্তু খুকিমার বাবা তখন খুকিমাকে বই পড়ায়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো।